বলো তুমি এটা ফেরে নাই। তোমার আমি খাইতে দিছি। তুমি রুম থেকে বেরোয় যাও নাই কে? হুম।
হরি হরি বল মন হরি বল বল হরি মধুর প্রেম ধ্বনি কো রাধে কৃষ্ণ বলতে প্রভু নিতাই চৈতন্য চৈত রাধারানী পূজা তো সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল মন হরি বল বল। দুর্গা আশীর্বাদ গণেশ দেবতা মঙ্গলে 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 বল হরি। আমি ভক্তি শ্রদ্ধা
<laughs>
বলে জয় জয় শ্রীমদ ভগবদ গীতা, ওম জয় জয় শ্রীমদ ভগবদ, ওম শান্তি ওম শান্তি পরম শান্তি বিশ্বের শান্তি সকলের শান্তি ওম শান্তি ওম শান্তি।
এত ভালো হয়ে গেছে, ঝর্ণা করে নাকি? এত ভালো হয়ে গেছে, ঝর্ণা লাগায় নাকি? হ্যাঁ,
বদলি করতে হইব, নতুন ঘটনা।
চিন্তা করছো কালকে করবো না।
হরে কৃষ্ণ হরে
সমস্যা নাই, তুলসীর জল দিলে
হরে রাম হরে রাম
ওরে বাবালে, নতুন শাড়ি পরছো নি?
রাম রাম
হ্যাঁ,
নতুন শাড়ি আনছে তিন চার সেট, আরেক সেট আছে, আরো দুই সেট আছে,
হরে হরে কৃষ্ণ
নতুন শাড়ি পরছো নি?
এই যে
হরে কৃষ্ণ।
এইটা আনছে, আরেকটা আছে, এই যে
ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং শ্রী বিষ্ণু
এই আনছে
আরো আনছে। বাইশশো টাকার জামা কাপড় আনছে একলাই,
ওং বিষ্ণু ওং শ্রী বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং শ্রী বিষ্ণু ওং বিষ্ণু ওং শ্রী
চারশো টাকা।
বাইশশো টাকা
বিষ্ণু।
ও বাইশশো।
এতে গন্ধ পুষ্প চন্দন গণেশ দেবতাই নমস্তুতে নম।
চারশো টাকা, এই ব্যান্ডটার দামই দেড়শো টাকা। জুতা আনছে তিনশো টাকা, জামা আনছে দুইটা, একটা লাল।
এতে গন্ধ পুষ্প চন্দন গণেশ দেবতাই নম। সবাই সবাই যেন মিলে সবাই ভালো থাকে।
বছরের প্রথম শুভ নববৎসর। এখন আমাদের এইখানে গণেশ পুজো হইল এবং গুরুদেবেরও প্রার্থনা করা হইলো। গুরুদেবের
আজকে বছরের প্রথম, তাই আমরা গণেশ পূজা দিলাম, গুরুদেবের পূজা দিলাম। তাই বছরের প্রথম সবাই এইভাবে হাসি খুশিতে দিন কাটান, সারা বছর যেন এইভাবে হাসি খুশিতে দিন কাটাতে পারেন এই কামনায় আশীর্বাদ রইল। আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন সারা বছর এইভাবে হাসি খুশিতে সবাইকে নিয়ে মিলেমিশে দিন কাটাতে পারি।
সকলেরই আশীর্বাদ করি,
সবাইকে পদ্মা কিচেন থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুভ নববর্ষের। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবে।
এই আমাদের সোনামা, ওর জন্য সবাই একটু আশীর্বাদ করবেন, ওর জন্য বিদ্যা বুদ্ধি জ্ঞান বুদ্ধি হয় আমার সোনামার জন্য। এই আমাদের মুন্নি।
চোখের মনি এ আমার দিদিভাই, সবাই ওদের জন্য, আমার দিদিভাইয়ের জন্য আশীর্বাদ করবেন সবাই। এ আমার চোখের মনি আমাদের সবার।
ও সোনামা, ও যে দাদার দিকে তাকাও, ও যে দাদার দিকে, ও যে তাকাও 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 তাকাও, ও যে আমার সোনামা কই, এই যে সোনামা, সোনামা, লক্ষ্মী সোনা।
ও যে পর্দার দিকে তাকাও, হ্যাঁ পর্দার দিকে একটু হাসি দাও, একটু হাসি দাও।